Good evening friends, time pass with me চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে তিন দিন আগের ভিডিও, বলতে পারো যে মানে যেদিন আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম সেদিনকার রাত্রের ভিডিও। তো এই যে দেখো, সন্ধ্যাবাতি দেওয়ার পরে তারপরে হচ্ছে এই যে তোমাদের দাদাভাই আজকে রান্না বাড়া করবে, বললো যে তুমি একটু রেস্ট করো, আমি আজকে রান্না করে খাওয়াবো। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এই যে মুড়ি মাখা করছে, মুড়ি মাখা করে খেলো। আমিও একটু আগে অল্প একটু খেয়েছি মুড়ি মাখা, তো তোমাদের দাদাভাইকেও দিলাম আবার। তো আসলো ডিউটি থেকে, এসে বলে যে ঠিক আছে আজকে তুমি একটু রেস্ট করো, আমি রান্না বাড়া করি। আর এই যে আমার রেয়াংশ বাবাকে দেখো, মানে ঘুম থেকে উঠছে, আর কি বলতো ঠান্ডা তো, আমরা একটু শুয়েছিলাম, আর এই যে কম্বল টম্বলগুলো আর ভাঁজ করা হয়নি। এই ঘরে জুয়েল শুয়েছিল বারান্দার বিছানাতে, আর ওইখানে আমি শুয়েছিলাম রেয়াংশকে নিয়ে। তো এই যে এখন হচ্ছে রেয়াংশ নাচানাচি করছে ব্যাট নিয়ে, খুব খুশি। পায়ের মধ্যে মোজা রাখে না, বুঝতে পারছো তো, মানে একটু শরীরটা যদি ভালো থাকে বাবুর আর মোজা রাখতে ইচ্ছে করে না। মানে ওর বলে গরম লাগে, বলে কি পায়ের তলা আমার জ্বালা করছে মা, মোজা খুলো। তো এই যে ডিম আলু সিদ্ধ বসিয়েছে, এদিকে এখন অনেক গরম জল বসিয়েছে ভাতের জন্য।
বাবা বাবা কি বলছিলা তুমি?
কি বলছিল বাবাই? বাবাই কি করছিলা বাবাই? তুমি কি করছিলা বাবাই? বাবা
দাঁড়াও,
এই যে দাঁড়াও, এই যে ভাত হয়ে গেছে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ সব কমপ্লিট।
ঘুরিয়ে যাবা কিন্তু।
খুলে ফেলছে আবার। এই যে এদিকে পেঁয়াজ রসুন আদা লঙ্কা টমেটো সব কাটা হচ্ছে। আজকে তোমাদের দাদা ভাই রান্না করবে। এই হেলেনা, এই এদিকে দেখো আলু ও ছোলা মোটামুটি কমপ্লিট, এখন ডিমগুলোকে ছুলবে। এদিকে সমস্ত সবজি মানে পেঁয়াজ রসুন লঙ্কা সবই কাটাকাটি কমপ্লিট। আর এদিকে হচ্ছে কি বলতো, রেয়াংশ তো এই যে মোবাইলের টর্চ জ্বালিয়ে আমাদের চোখের দিকে মারছে, আর বলে কি মা চোখগুলো একটু বড় করে তাকাও তো। আমি বলছি না তাকাবো না, চোখ নষ্ট হয়ে যাবে। আর এই যে এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে তবলা ডিম বানাবে, তাই তবলা বাজাচ্ছে। বলে কি দেখো তবলা বাজাচ্ছি আমি। তো আমি বলছি বাজাও। বলে কি আজকে দেখবা রান্নাটা যা করবো না খেলে পরে বলবে। তো বলে হোটেলের স্টাইলে মানে একদম মাংসের মতো রান্না করবে ডিমটাকে। তো যাই হোক বানাবে। আমার কথা কি বলতো, কেউ যদি বানিয়ে দেয় না দেখবো ওটা খেতে কিন্তু অন্যরকম,
আলু
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই রান্না বাড়া শুরু করে দিল।
তাই না?
ওই চার দিও না, চার দিও না।
এখন হবে ডিম আলু কষা কষা মাংসের মতো। হুম,
হ্যাঁ দাও দাও।
নতুন স্টাইল তবলা ডিম।
তোমাদের দাদা ভাই তবলা ডিম বানাচ্ছে, তবলা ডিম।
ওরে বাবা, তবলা ডিম খুলে গিয়ে বন্ধুদেরকে দেখাচ্ছি। দেখো তবলা ডিম, তবলা খুলে যাবে না তো?
না না খুলবে না, আর খুলে গেলে দাদা শুকাবে না।
এই তবলা দিলাম।
কড়াইটা দেখো কালো হয়ে গেছে, ডিম আলু সিদ্ধ করা হচ্ছে না।
হ্যাঁ,
ডিম ভাজা হয়ে গেল। তবলা,
দাদা ভাইয়ের হাতে তবলা ডিমের রেসিপি,
তবলা ডিম,
ভাতও হয়ে গেছে।
এই যে তবলা ডিম।
হুম,
এখন দেওয়া হবে কি জিরা,
এই দেখো কড়াইতে তেল না দিয়ে আগেই জিরে দিয়ে দিল, ঠিক আছে। তো এখন বলছে এ বাবা তেল তো দিতে হবে, আমি আগেই জিরে দিয়ে দিলাম। বলছি ভালোই করেছো, এখন তেলটা তো গরম হচ্ছে, কিন্তু জিরের কোনো ফুটুর পাটুর আওয়াজ নেই দেখো।
তেজপাতা। দেখো,
তেজপাতা কি আছে গো?
তো যাই হোক এই তো হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এই দেখো।
হ্যাঁ,
তারপর দেওয়া হবে কি
লঙ্কাগুলো কি করছো, চিড়ে দিলা?
না
হুম,
পেঁয়াজ। ওরে বাবা,
আজকে রান্নাটা টেস্ট হবে
আমার রান্না কি খারাপ নাকি?
না? আমি কি কোনোদিন বলছি তোমার রান্না খারাপ বলো?
আমি যতখানি করি ভালো,
হ্যাঁ, তুমি মানুষটাই ভালো, যে মানুষ ভালো তার কোনো কিছুই ভালো খারাপ না, তাই না বলো বন্ধুরা?
কোনো কিছুই ভালো না।
হ্যাঁ বাবা, ভালো না? ভালো না তোমার বাবা? হ্যাঁ, তোমার বাবা তো ভালো। আমি কি কোনোদিন খারাপ বলছি তোমার বাবাকে?
লঙ্কা গুলাকে দিয়ে দিই। হুম,
লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল জানো।
ওই জন্য তো অল্প করে দিচ্ছি লঙ্কাগুলোকে,
লঙ্কাগুলোকে এখন এই দেখো কুটি কুটি করে কেটে দিচ্ছে।
হাতে ঝাল লাগে তাই।
তোমাদের দাদা ভাইয়ের হাতটা কেটে গেছে,
হুম, অনেকগুলো লঙ্কা না?
তিন দিন হলেও হাতটা কাটছে কিন্তু ব্যথাটা সারছে না এখনো।
এখন ঠান্ডার দিন না, যে কোনো জিনিস কাটা মাটা সব এখন বেশি ব্যথা।
হ্যাঁ সত্যি কথা। আর যা ঠান্ডা পড়ছে, আমাদের ঘরের থেকে তো লেপ কাঁথা উঠাইনি, সেই দুপুরবেলা শুয়েছি ওইভাবেই আছে।
লেপ কাঁথা এখন একা একা ঘুমাচ্ছে,
না ঠিক আছে, তাও বিছানাগুলো গরম থাকবে।
তাই নাকি?
হ্যাঁ, নাহলে এখনো বিছানা যখন শুইতে যাই একদম ঠান্ডা, বাবা কিরকম লাগে।
দেখলা সব লঙ্কা কালা কাটা হয়ে গেল।
হুম, কি বাবা ভাত খাবা? দাদা দোকানে গেছে, দাদার কোনো কি বলতো, হ্যাঁ তোমাকে নিয়ে গেলে না বাঘ ধরবে জানো।
ওষুধ আনতে গেছে। এখন এই যে রসুন কুচনো, রসুন কুচি, আদা কুচি, রসুন কুচি, আদা কুচি সব দিয়ে দিলাম।
রসুন কুচি।
এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। হ্যাঁ, এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপরে কিছুক্ষণ হতে দিলাম।
এবার জিরের গুঁড়া,
কি পড়া তোকে কয়টার দিকে বলছে?
তারপরে দিলাম ধনের গুঁড়া,
ধনে গুঁড়ো দিল, জিরে গুঁড়ো দিল।
তারপরে কাশ্মীরি মির্চি গুঁড়া,
বাবা, সব শিখে নিও তোমরা বন্ধুরা, দাদা ভাইয়ের হাতের তবলা ডিমের রেসিপি।
তারপরে হলুদ,
কোথায় যাবা?
হুম হলুদ,
হুম, চকো নিবা? তোমার তো চকো খাওয়া বারণ ডাক্তার বলেছে।
তারপরে লবণ,
খাবা?
এ লবণ, এ লবণ।
বাহ,
হুম এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। এই যে দেখো ফোনটা, এই দেখো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। শিখে নাও, শিখে নাও।
এই যে বাবা কিভাবে রান্না করে শিখো একটু।
এই দেখো, এই দেখো, এই দেখো, রান্না হচ্ছে, রান্না হচ্ছে। হ্যাঁ এই যে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পরে তারপরে আলুগুলোকে দিয়ে দিলাম।
হুম,
এই দেখো, এই যে গান আছে না, গোল আলু তুলো না জগতে মেলে না, এই যে হ্যাঁ খাবা তো।
এই যে গোল আলু দেখছো, গোল আলুর রসা, ডিমে তবলা ডিম দিয়ে গোল আলুর রসা।
এই যে এই দেখো, এই যে ভালো, এই যে ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
যা দাদার সাথে যা।
একটু মশলা মশলা গায়ে লেগে গেল, দেখতে খুব ভালো লাগছে। দেখো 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 দেখো, এলাম গোটা আলু, গোটা আলু।
হুম, ওই যে সেগুলো দাও, টমেটো গুলো।
হুম
দাঁড়া দাঁড়া।
তারপরে এই যে টমেটো দিয়ে দিলাম। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, যাবা তো, টমেটো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, কষানো হয়ে গেল। ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো কষানো হয়ে গেছে, হয়েছে কষানো।
হুম,
এখন একটু জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম।
খুন্তি দেওয়া জল, তরকারির টেস্ট বাড়ে।
হ্যাঁ বাপরে,
হুম, দিদা ঠাকুমারা তো তাই বলতো।
এই জল দিয়ে দিলাম। এখন এটা কষানো হয়ে যাক, ভালো করে নড়ে চেড়ে যাক। তারপরে একটু নামানোর আগে
গরম মশলা
গরম মশলা,
না, এখন ভাত খাবে ও।
একটু গরম মশলা দিয়ে দেবো। বা
তো চলো আমরা একটু পরে ফিরে আসছি।
চলো
এই যে রান্না করা আমাদের কমপ্লিট।
এখন তবলা ডিম দিয়ে দেওয়া হবে। এই যে তবলা ডিম দিয়ে দেওয়া হলো।
এখন গরম মশলা।
তারপর গরম মশলা দিয়ে দেওয়া হবে। এখন একটু গরম মশলা দিয়ে দিই, একটু গরম মশলা দিয়ে দিই,
চানাচুর।
গরম মশলা দিয়ে দেওয়া হলো, বাস রান্না কমপ্লিট। পাশে দিকে দুধ, দুধ জাল হচ্ছে,
হুম, চলো।
বাস
এই দেখো বন্ধুরা, ডিমের ঝোল ভাত খেতে বসে পড়লাম। আমি তো ডিম খাবো না, ঠিক আছে? তো গরম গরম এক তরকারি ভাত, আর কি লাগে তাই না?
ডিম ভাত।
ডিম ভাত হোটেলের স্টাইলে রান্না হয়েছে আজকে।
কি ভাত?
ডিম ভাত, গরম গরম ডিম ভাত।
ডিম ভাত।
অ্যাকচুয়ালি এটা কিন্তু হোটেলের মতো হয়েছে রান্নাটা, জানো?
হুম,
ধোয়া উঠছে তরকারি দিয়ে। আমি যে আমার ঝোল আলুর তরকারি, আলুর তরকারি স্পেশাল।
তুমি আলু খাও
আমি আলু খাই, আলু খাইয়ে চালু হবো। এমনিতে অনেক বোকা আছি। তোকে একটু ঝোল দিব রে?
তাহলে চালু শুরু আরম্ভ।
হুম, চালু শুরু আরম্ভ। তোমাকে আরেকটু কিছু দিব দেখো তো।
না হয়ে যাবে, হয়ে যাবে, আর দিও না।
চলো খেয়ে নি, একটু জল ফেলতে হাতটা ধুবো। তো খাওয়া দাওয়া চালু, দেখি কেমন হয়েছে। হুম,
হয়েছে।
ঝালে লবণ একদম কটকটা। আহ, আলুগুলো কি স্বাদ। তুমি খাও, শুরু করো। হুম, কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা কমেন্টে জানিও, ঠিক আছে? চলো খেয়ে খেয়ে নি।
এই যে তোমাদের দাদাভাই বসে পড়লো খেতে।
কেমন হয়েছে?
খুব টেস্ট হয়েছে, সত্যি বললাম।
চলবে।
হুম, ভালো হয়েছে তো, আমার তো ভালো লাগছে। সব ভাত শেষ।
এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে রেয়াংশের দুধটা তো আগেই বেরিয়ে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, আমাদেরটা এখন নিয়ে আসলাম। তো এই তো এখন দুধ টুধ খেয়ে দিয়ে বিছানাপত্র করব, মাথাটা আঁচড়াবো, তারপরে ঘুমো দিতে যাব। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো সবাইকে good night.
Good night.